আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্ব নম্বরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবর চলেছে নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিও কিন্তু খুবই দারুণ হতে চলেছে। ভিউয়ার্স, বরাবর মতো আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু দারুণ হয় যদি আপনারা লাইক করেন এবং কমেন্ট করেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটা অনুরোধ থাকবে, অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের ভিডিও টপিকস চলে যাবো। আজকে ভিডিও টপিকসটা হবে আমাদের কিছু topper item, pressure cooker, fry pan এবং ক্যাসারোল টাইপের প্রোডাক্টগুলো নিয়ে। আপনাদের অনেক কমেন্টস হলো প্রেসার কুকারের নিয়ে একটা ভিডিও করার জন্য, তো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আজকে আমাদের ভিডিওটি চলে আসলো। তো প্রথমে আমরা যে ভিডিওটা দেখবো, মানে প্রথমে যেগুলো দেখতেছি যে আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে টপারের বেশ কিছু মডেলের বেশ কিছু সাইজের প্রেসার কুকার আছে, নন স্টিক আছে, এসএস এর আছে। তো প্রত্যেকটারই এক একটা ডিসক্রিপশন বলে দেবো এবং কিভাবে ইউজ করতে হয়, ইউজের ওয়ারেন্টি গ্যারান্টি সব কিন্তু বলে দেবো। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের কাছে টপারের যে মডেলটা দেখতেছেন এটা হচ্ছে টপারের 5 লিটার, টপারের 5 litre pressure cooker Apple type. এটা হচ্ছে অ্যাপেল টাইপ, দেখতে অ্যাপেলের মতন, যে কারণে এটা অ্যাপেল টাইপ নাম দেওয়া হয়েছে। এটার প্রাইস থাকবে মাত্র 1995 টাকা। মাত্র 1995 টাকা টপারের 5 লিটার প্রেসার কুকারটা নিতে পারবেন। এটার বৈশিষ্ট্য একটা, সেটা হচ্ছে এটা ইন্ডাকশন ইউজ হয়, অর্থাৎ এটা আপনার ইন্ডাকশন কুকারও কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ম্যাগনেটিক দেওয়া আছে, ইন্ডাকশন করে ইউজ হয়। আর এখানে কিন্তু শীষ ভিতরে একটা আমাদের প্রত্যেকটা প্রেসার কুকারের সাথে একটা করে এক্সট্রা, প্রত্যেকের সাথে কিন্তু এই যে রাবার গ্যাস কিট এবং রাবার দেওয়া থাকে, তারপরেও কিন্তু প্রত্যেকের সাথে একটা করে এক্সট্রা ওয়ান সেট ফ্রি পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা প্রেসার কুকারের সাথে একটা করে বেশি ফ্রি পাচ্ছেন। আর এটা প্রাইস থাকবে মাত্র 1895 টাকা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রেসার কুকার কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে। Because আমাদের প্রত্যেকটাতে কিন্তু 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রেসার কুকারে। তো নেক্সটে আমরা যেটা দেখতেছি, sorry 1 year service warranty. Next আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে টপারের নন স্টিক। এটা হচ্ছে নন স্টিক কোটিং করা, সম্পূর্ণ নন স্টিকের কোটিংটা, এবং এটা রং বা স্ক্র্যাচ কোনো কিছু পড়বে না। এটা হচ্ছে লিটার হচ্ছে মাত্র 5 লিটার, এটার প্রাইস পড়বে 2030 টাকা। এটা 5 লিটার প্রাইস পড়বে 2030 টাকা। কালারটা কিন্তু খুবই সুন্দর, জোস একটা কালার, জং ধরবে না, মরিচা পড়বে না। নেক্সট আমরা এর থেকে আর একটু বড় দেখবো, সেটা হচ্ছে 6 লিটার। সবগুলো কিন্তু ফাংশন একই, জাস্ট সাইজটা বড়। 6 লিটার প্রেসার কুকার, এটার প্রাইস থাকবে মাত্র 2120 টাকা। মাত্র 2120 টাকা কিন্তু 6 লিটার প্রেসার কুকারটা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে কিন্তু আমাদের কাছে আরো আছে হচ্ছে 6 লিটারের 2050 টাকা প্রেসার কুকার, এটাও ইন্ডাকশন সহকারে। দেখুন, এটা কিন্তু ইন্ডাকশন সহকারে, অর্থাৎ নন স্টিকের কোটিং এর যেগুলো হয় সেগুলোর দামটা একটু বেশি, আর নন স্টিক ছাড়া যেগুলোর দামটা একটু কম। ইন্ডাকশন সহকারে 6 লিটার প্রেসার কুকার নিতে পারবেন মাত্র 2050 টাকা আমাদের কাছ থেকে। আর তারপর 3 লিটার প্রেসার কুকার আছে, 3 লিটার ছোট সাইজে নিতে পারবেন, এবং এটাও সেম একই 1990 টাকা 6 লিটার প্রাইস। আর ভিউয়ার্স, অনেকে কিন্তু বিরিয়ানি রান্না করার জন্য ক্যাসারোল টাইপের কড়াইগুলো চান, এটা নন স্টিক কড়াই, এটা কিন্তু বিরিয়ানি রান্না করার জন্য খুবই পারফেক্ট। ভিতরে স্পেসটা দেখেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ নন স্টিক। এটাতে কিন্তু খাবার পুড়বে না, খুবই ভালো একটা, এবং রংটা উঠবে না, খুব ভালো, মানে এটা খুবই চলতেছে ভালো। এটার প্রাইস থাকবে মাত্র 24 সিএম 1775 টাকা, আর 26 সিএম যেটা সেটার প্রাইস পড়বে 1940 টাকা, আর 28 সিএম যেটা সেটার প্রাইস পড়বে 2050 টাকা। আমাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে। এরপরে কিন্তু আমাদের কাছে ভিউয়ার্স ফ্রাই প্যান পেয়ে যাবেন, অনেক কিছুই পাবেন। প্রত্যেকটা আমরা দেখি, যেমন এর পাশে কিন্তু আমাদের কাছে রুটি তাওয়া আছে। রুটি তাওয়াটা প্রত্যেকটাতে কিন্তু 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে, লেখা আছে। রুটি তাওয়া এটা হচ্ছে আমাদের 26 সিএম রুটি তাওয়া, এটা 26 সিএম প্রাইস পড়বে 930 টাকা। নন স্টিক রুটি হবে 930 টাকা, কিন্তু আমাদের কাছে 26 সিএম রুটি তাওয়া নিতে পারবেন। তারপরে আমাদের রুটি তাওয়ার আরেকটি ডিজাইন আছে, এটা হচ্ছে একটু গোল টাইপের, এটাও 26 সিএম, এটার প্রাইস পড়বে 975 টাকা। এটার প্রাইস পড়তেছে 930 টাকা, এটা পড়তেছে 975 টাকা। তারপর আমরা রুটি তাওয়ার আরেকটা ক্যাটাগরি দেখবো, সেম। আচ্ছা, এগুলো যা আছে সবগুলোই সেম। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ফ্রাই প্যান, আমাদের নন স্টিক ফ্রাই প্যান বিভিন্ন রেঞ্জের আছে, যেমন 24 সিএম ফ্রাই প্যান 1030 টাকা, 1030 টাকা। এটা হচ্ছে আপনার ঢাকনা ছাড়াটা, আর ঢাকনা যেটা আছে সেটা হচ্ছে আপনার 1230 টাকা, 1030 টাকা ঢাকনা ছাড়াটা। তারপর আছে deep fry pan, deep fry প্যানের প্রাইস পড়বে 1200 টাকা। এছাড়াও অনেক আছে, সবগুলো তো ভিডিওতে ভেবে ব্যাখ্যা করা সম্ভব না, ভিডিওটা লং হয়ে যায়, আপনারাও দেখেন না। তো ভিউয়ার্স যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে হাজী ক্যাম্প, কাওলা, মধ্যপাড়া, দক্ষিণখান, ঢাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।